এগুলো কি বাবা?
বাটি।
বার্থডে টু you car? Car birthday?
তোমার।
তোমার স্পাইডারম্যানের?
না।
আমার বার্থডে তো চলে গিয়েছে। এটা কি তুমি এগুলো আমার জন্য সাজিয়েছো?
হুম।
হুম।
বাটি আনে।
এখন কি করবে এগুলোকে বলে যাও।
বাটি আনবো।
বাটি আনবা, তারপরে কি করব?
এটা
বাটিগুলো দিয়ে কী হবে?
তোমার বাটি দুলু হবে।
বার্থডে টু হবে তো বুঝলাম, তো বাটিগুলো আনছো কেন?
বাটি দুলো তোমার জন্য বাটি।
আমি এতগুলো বাটিতে কী করব? আসো সামনে আসো, সামনে আসো।
বাটি
এ কি বার্থডে টু শেষ?
না।
এটা আমার গিফট, ওটা আমাকে গিফট করবে? হ্যাঁ, তুমি কি ওটা আমাকে গিফট করবে? শোনো, এগুলো কি? এটার মধ্যে গুলি করছো কেন?
সত্যি।